যে কোম্পানি আপনাকে ডেভেলপমেন্টে বাধা দেয়, এই কোম্পানি কখনোই আপনাকে ডিজার্ভ করে না। সেলস পার্সন থেকে সেলস অ্যাডভাইজার হওয়া খুব জরুরি। লার্নিং করে তো আপনি উপরে উঠতে হবে। First learn then earn. কাস্টমারের নিড আইডেন্টিফাই করা খুব জরুরি। নিড আইডেন্টিফাই করে যদি তার নিড না থাকে তাহলে নিড জেনারেট করতে হবে আপনাকে। নেটওয়ার্কিং বলতে সবার সঙ্গে ছবি তোলা না, আসলে সেলসের মানুষ না নেটওয়ার্কিং করতে খুব ঝামেলা করে ভাই। আমরা এখানে খুব কমনলি চারটা স্টেপস বলি আর কি নেটওয়ার্কিং করার জন্য খুব দরকার। একজন মানুষের পার্সোনালিটি বুঝে, সাইকোলজিক্যাল আসপেক্ট বুঝে কোন ট্রিগার পয়েন্টস গুলো তাকে আসলে কানেক্ট করবে সেগুলো নিয়ে কাজ করা সবচেয়ে বেশি জরুরি। ডিস্ক পার্সোনালিটিটা যদি আপনি একবার বুঝতে পারেন, সেটা আপনার সেলস, কমিউনিকেশন, লিডারশিপ সব জায়গায় খুব ভালো কাজ করবে। যে কোনো অবজেকশন হ্যান্ডলিং এর ক্ষেত্রে তিনটা বিষয় ফলো করলে মানুষ খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। নাম্বার ওয়ান,
পৃথিবীতে সবচেয়ে চ্যালেঞ্জিং এবং ইন্টারেস্টিং জব হচ্ছে সেলসের জব, এবং পৃথিবীতে সবচেয়ে বেশি যে জবের জন্য লোক চাওয়া হয় সেটা হচ্ছে সেলসের। এবং যারা সেলসে কাজ করেন, যদি দ্রুততম সময়ের মধ্যে তারা ভালো করতে চান, অনেক বেশি আয় করতে চান, তাদের জন্য সেলসের জবটা হচ্ছে একটা সেরা জব। এই সেলসের জব করার জন্য আসলে কি করতে হবে, কি যোগ্যতা থাকতে হবে, কি কি কর্মকৌশল যদি অবলম্বন করি তাহলে কিভাবে আমি একটা সেলসের জবে অনেক ভালো করতে পারবো, একটা সেলসের চাকরি করতে হলে কি কি চ্যালেঞ্জের সামনে পড়তে হয়, এবং সেলসের জবের ক্ষেত্রে আমরা কিভাবে ভালো করতে পারি, কিভাবে উন্নতি করতে পারি, কিভাবে নিজেকে শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে পারি, এ ধরনের নানা প্রশ্ন কিন্তু আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরে, আমরা সবসময় জানতে চাই, তাই না? এবং সেলসে নিজের ক্যারিয়ার করতে চাই। এই আমরা যারা সেলসে নিজের ক্যারিয়ার করতে চাই, সেলসে অনেক ভালো করতে চাই, সেলস সম্পর্কে জানতে চাই, সেলসের জব করতে চাই, তাদের জন্য আমাদের আজকে আছেন বিশেষ একজন যিনি সেলসে কাজ করেছেন একটা দীর্ঘ সময়, বাইশ বছর। তিনি একই সাথে আবার সেলসের বিভিন্ন বিষয় ট্রেনিং করেন এবং হাজার হাজার মানুষকে সেলসের ব্যাপারে তিনি জ্ঞান দেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন। এবং আজকে আমরা তার সাথে আড্ডা দেব এই সেলস নিয়ে, এবং কি করে আমরা সেলসে ভালো করতে পারি, কি করে একটা সেলসের জব পেতে পারি, কি করে সেলসের জন্য নিজেকে তৈরি করতে পারি, এসব কিছু নিয়ে কথা বলবো। এসব কিছু নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আছেন ফিউচার আইকনের lead consultant, lead trainer, C E O Mohammad Yusuf Ifti. Ifti, স্বাগত আপনাকে আমাদের আজকের এই podcast এ। সো প্রথমে একটা জিনিস জানতে চাইবো ইফতি, সেটা হলো যে সেলসে এলেন কেমন করে, সেই গল্পটা শুনতে চাই।
ভাইয়া thank you so much. আপনার মতো একজন প্রথিতযশা মানুষ, বাংলাদেশের একজন বিগ সেলিব্রিটি, আপনার সাথে আজকে এই podcast এ থাকতে পেরে আমার নিজের কাছে খুবই ভালো লাগছে। সো আমাদের যারা দর্শক দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেলসে আসলে আমি যখন এসেছিলাম, এটা বলতে পারেন হঠাৎ করে আসা। আমি তখন জগন্নাথ ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সে মাস্টার্স করছি।
ম্যাথসে পড়াশোনা, ম্যাথস ছেড়ে সেলস।
রাইট, সেলস, রাইট।
আচ্ছা,
সো ওই সময়টা আমার কাছে মনে হচ্ছিল যে আমার একটা পার্ট টাইম জব দরকার।
হুম
সো বাংলাদেশের একজন বিখ্যাত সেলিব্রিটি যিনি পলিটিশিয়ান আন্দালিব রহমান পার্থ, সো পার্থ ভাই এবং ওনার মিসেস আনমনা ভাবি, যিনি শেখ হেলালের মেয়ে, সো ওনাদের দুজনের একটা যৌথ বিজনেস ছিল, একটা restaurant Asia spicy food court, যেটা মতিঝিলে দেয়।
হুম হুম।